BahMos না ব্রহ্মাস্ত্র, আজকে এই এই ব্রহ্মসকে নিয়েই আমাদের আজকের ইন্টারন্যাশনাল ডিসকাশনের বিশেষ চর্চা, ভারতের ব্রহ্মাস্ত্র ব্রহ্মস। দর্শক বন্ধুরা, বাইশ তারিখে বাইশে এপ্রিল Kashmir এর বৈশরণ ভ্যালিতে ঘুরতে গিয়ে খুব নৃশংসভাবে জঙ্গিদের হাতে খুন হলেন নিরীহ ছাব্বিশ জন ভারতীয় পর্যটক। তার মধ্যে একজন ছিলেন নেপাল থেকে আসা একজন পর্যটক। খুব নৃশংসতার সঙ্গে তাদেরকে হত্যা করা হয়। স্বাভাবিকভাবেই গোটা দেশ ফুঁসছিল প্রত্যাঘাতের। প্রত্যাঘাত হলেও এত ভয়ঙ্কর প্রত্যাঘাত হয়তো Pakistan ভাবতেও পারেনি ভারতবর্ষ এতটা এতটা ভয়ঙ্কর প্রত্যাঘাত তাদের উপরে হানতে পারে। বিশেষ করে বায়ুসেনার তরফে যে ভয়ঙ্কর প্রত্যাঘাত এবং স্থলসেনার যেভাবে Pakistan থেকে আসা ঝাঁকে ঝাঁকে চাইনিজ, টার্কিশ ইত্যাদি ড্রোনগুলিকে ভূপাতিত করা হয়েছে, এবং শুধু তাই না, যেগুলো ব্যালিস্টিক মিসাইল তাদেরকেও আকাশে যেভাবে নষ্ট করে দেওয়া হয়েছে, তাতে একজন ভারতবাসী হিসাবে সত্যি ভীষণ আমরা গর্বিত বোধ করি, গর্বিত বোধ করি এই দু হাজার পঁচিশ সালের ভারতবর্ষকে নিয়ে। দর্শক বন্ধুরা, এই অপারেশন সিন্দুরের সাফল্য এবং এই সাফল্যের পিছনে যদি কারো সবথেকে বড় অবদান থাকে, সবথেকে বড়, অনেক কিছু মিলেই একটা অপারেশনের সাকসেস আসে অবশ্যই, সেটা আমার মনে হয় একজন সামান্য বিশ্লেষ বিশ্লেষক হিসেবে আমার মনে হয়েছে এর পেছনে ভারতবর্ষের ব্রহ্মাস্ত্র, এই ব্রহ্মস মিসাইলের অবদান দশ আনা থেকে বারো আনা। কেন বলছি? কারণ এই সুপারসনিক ক্রুজ মিসাইল, যাকে কোনোভাবে র্যাডারে ট্র্যাক করতে পারা যায় না, চাইনিজরা দাবি করেছিল তারা নাকি ব্রহ্মসকে ট্র্যাক করতে পারবে, কিন্তু আসল জায়গায় গিয়ে যেমন চাইনিজ মালগুলো ফ্লপ করে যায়, এবারও ঠিক চাইনিজ মালরা কোনো কাজে লাগলো না। ব্রহ্মস নিখুঁত গতি নিয়ে, নিখুঁত অ্যাকিউরেসি নিয়ে একেবারে সজোরে আঘাত হেনেছে Pakistan এর ভেতরে, তিনশো কিলোমিটার ভেতরে পর্যন্ত আঘাত হেনেছে। দর্শক বন্ধুরা, এবারের অপারেশন সিন্দুরের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং দিক, সেটা হলো ভারতবর্ষ কিন্তু আন্তর্জাতিক সীমানা বা ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করে অপর দেশে প্রবেশ করেনি, তার নিজস্ব এয়ার স্পেসের মধ্যে থেকেই সে উপযুক্ত প্রত্যাঘাত করেছে Pakistan এর ভূমিতে ঘাঁটি গেড়ে থাকা জঙ্গি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে। মুরিদকে, যেখানে হাফিজ সঈদের লস্করেতে এবার মূল ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, জৈশে ইসলামের মূল ঘাঁটি যেখানে, সেই ভাওয়ালপুর ধ্বংস করে দিয়েছে। শুধু তাই নয়, সেই জেইএম এর সারগানা অর্থাৎ এই মৌলানা মাসুদ আজাহারের ফ্যামিলি চোদ্দ জন একেবারে ধ্বংস করে দিয়েছে তাদেরকে। মানুষ তার নিজের লোককে হারানোর কি জ্বালা, কি কষ্ট, সেটা নিশ্চয়ই ওই মৌলানা মাসুদ আজহার এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আপনজন যখন চলে যায়, যখন ছিনিয়ে নেওয়া হয়, কেমন লাগে। এরপরে Pakistan যখন ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠালো, তার প্রত্যাঘাত হিসাবে যখন পাল্টা তাদের নূর খান বেস, তাদের সারগোদা বেস, তাদের গুজরানওয়ালা বেস, বিভিন্ন এয়ারফিল্ডগুলো, সেই এয়ার বেসগুলোতে যেভাবে ধ্বংস করা হয়েছে, আমাদের তরফে বায়ুসেনা সেগুলো খুলে দেখিয়ে দিয়েছেন একেবারে উপগ্রহ চিত্রের মাধ্যমে কতটা ড্যামেজ করেছে। এবং এই ড্যামেজ করার একটা অন্যতম মাধ্যম ছিল আমাদের ভারতের ব্রহ্মাস্ত্র, ব্রহ্মস ক্ষেপণাস্ত্র। দর্শক বন্ধুরা, ভারত এবং রাশিয়ার মধ্যে যে চিরন্তন মৈত্রী বন্ধন, সেটা উনিশশো একাত্তর সাল থেকেই, যখন সোভিয়েত ইউনিয়ন ছিল তখন থেকেই সেটা ভালো মতো চলে আসছে। সাম্প্রতিক কালে বিভিন্ন সময় হয়তো টানা পড়ে এসছে, কিন্তু বন্ধুত্বে বোধহয় সেরকম মরচে ধরেনি। এই BahMos অর্থাৎ ভারতবর্ষের ব্রহ্মপুত্র নদী এবং মস্কোর মস্কোভা, মস্কোর পাশে থাকা মস্কোভা নদীর নাম দিয়ে তৈরি হওয়া এই প্রজেক্ট BahMos মিসাইল, এটা একটা আধুনিকতম সুপারসনিক ক্রুজ মিসাইল। শব্দের থেকে প্রায় দুই পয়েন্ট আট ম্যাক বলা হয়, অর্থাৎ প্রায় তিন গুণ বেশি স্পিডে নিখুঁত নিশানা নিয়ে একেবারে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে লক্ষ্যবস্তুকে, এবং ধ্বংস করেছেও তাই। প্রায় দুশো কিলোর উপরে ওয়ারহেড নিয়ে যেতে পারে এই BahMos ক্ষেপণাস্ত্র। এমনই ভয়াবহতা যে নূর খান বেস, যেটা ওদের Pakistan এর কমান্ড অ্যান্ড কন্ট্রোল ইউনিটের মেন, সেখানে এমন ভয়ঙ্কর হামলা করা হয়েছিল এই BahMos ক্ষেপণাস্ত্রের মাধ্যমে যে আসিম মুনির খান তাদের সেনাপ্রধানকে প্রাণ ভয়ে বাংকারের নিচে লুকিয়ে থাকতে হয়েছিল ঘন্টা তিনেক। ভাবতে পারেন আমাদের ব্রহ্মাস্ত্রের দাম কত? এবং Operation Sindoor চলাকালীন ব্রহ্মাস্ত্রের এই উপযোগিতা দেখে স্তম্ভিত গোটা বিশ্ব। চাইনিজরা দাবি করেছিল, তারা নাকি, চায়না দাবি করেছিল ওরা নাকি এই ব্রহ্মসকে ট্র্যাক করতে পারবে, র্যাডারে ধরতে পারবে, কিন্তু পারেনি। সেটাও বিভিন্ন জার্নালে বেরিয়ে গেছে। এরপর এই ভারতের ব্রহ্মাস্ত্রকে কিনবার জন্য বিশ্বের সমর বাজার, সমরাস্ত্রের বাজার এতটা ওপেন হয়ে গেছে যে বিভিন্ন দেশ, সতেরোটা অন্তত দেশ, যা প্রতিবেদনে জানলাম, একটি আজকে এই প্রতিবেদনটি পড়ে জানতে পারলাম, সতেরোটি দেশ ইচ্ছা প্রকাশ করেছে এটা কেনবার। ভাবতে পারেন সতেরোখানা দেশ, কি কে নেই তাতে?
সৌদি আরবের মতো মুসলিম দেশ, সৌদি আরবের মতো দেশ, কাতার, ইউনাইটেড আরব আমিরাত, থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ইত্যাদি অনেক দেশ, সিঙ্গাপুর, ব্রুনেই, ব্রাজিল, এরকম সতেরোটি দেশ নাকি আমাদের এই ব্রহ্মাস্ত্র অর্থাৎ ব্রহ্মসকে কেনার আগ্রহ প্রকাশ করেছেন। দর্শক বন্ধুরা, এ প্রসঙ্গে জানাই যে প্রথম আমাদের ব্রহ্মস বিক্রি করা হয়েছিল ফিলিপাইন্সে। ফিলিপাইন্সে গত জানুয়ারি দু হাজার বাইশে ব্রহ্মস বিক্রি হবে বলে সেখানে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং একটা চুক্তি হয় এবং সেখানে তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের চুক্তি হয়। সে অনুযায়ী তিনটি কোস্টাল ব্যাটারি, ব্রহ্মসের তিনটি কোস্টাল ব্যাটারিকে নিয়ে যাবে ফিলিপাইন্স। প্রথম ডেলিভারি হয়ে গেছে চব্বিশ সালের এপ্রিল, দ্বিতীয়টি হয়ে গেছে পঁচিশ সালের এপ্রিল, তৃতীয়টি বাকি আছে। এরপরে আসে ইন্দোনেশিয়া। কেন এই দেশগুলির কথা বিশেষ করে বলছি সেটা পরে আসছি। ইকোনমিক টাইমস অনুযায়ী একটি প্রতিবেদন অনুযায়ী জানা হয়েছে জানা গেছে যে তারা প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন ডলারের একটি চুক্তি করতে চায় এবং ব্রহ্মসের অ্যাডভান্স মিসাইল তারা নিতে চায়। ভিয়েতনাম, মালয়েশিয়া ইত্যাদি দেশও এই ব্রহ্মস চাইছে। ভিয়েতনাম ইতিমধ্যেই ভারতের সঙ্গে সাতশো মিলিয়ন ডলারের একটা চুক্তি করতে চলেছে বা চুক্তি করবে ইতিমধ্যে অল্প কয়েকদিনের মধ্যেই, যেই চুক্তি অনুযায়ী তারা ব্রহ্মস ক্ষেপণাস্ত্র চায়। মালয়েশিয়াও চায় ব্রহ্মস ক্ষেপণাস্ত্র, Sukhoi thirty M K M তাদের যে ফাইটার জেট তার মধ্যে লাগাবার জন্য। এছাড়াও যে দেশগুলি বললাম, তবে একটি কথা বুঝতে পারছেন তো যে এই যে থাইল্যান্ড, এই যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভিয়েতনাম, ফিলিপাইন্স, এই দেশগুলো কেন চাইছে বলুন তো? এই দেশগুলো চাওয়ার একটাই কারণ, সেগুলো হচ্ছে দক্ষিণ চীন সাগরে চীনের একাধিপত্য এবং চীনের দাদাগিরি মনোভাব, সাম্রাজ্যবাদী মনোভাব। চীন বলে তারা কমিউনিস্ট কান্ট্রি, কিন্তু তারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, কিন্তু মনে হয় চীনের মতো সাম্রাজ্যবাদী দেশ আর বোধহয় একটিও নেই। বিভিন্ন জায়গায় ছলে বলে কৌশলে, যেখানে কাম দাম দণ্ডভেদ যেটা বলা হয়, যেখানে টাকা দেওয়ার দরকার টাকা দাও, লোন দেওয়ার দরকার লোন দাও, এমন শর্তে লোন দাও পরবর্তীকালে সে দেশ যেন তার কাছে বিক্রি হয়ে যায়। এরকমভাবে এই দেশগুলিতে এই দেশগুলি ভীষণভাবে চীনের প্রতি বিরূপ, ভীষণভাবে বিরূপ, এবং চীনের দাদাগিরি আটকাতে তারা এখন চাইছে এই ব্রহ্মস ক্ষেপণাস্ত্র। দর্শক বন্ধুরা, এই ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের একটা অন্যতম দিক ছিল ফায়ার অ্যান্ড ফরগেট, অর্থাৎ তুমি ফায়ার করো, নির্দিষ্ট জায়গায় আঘাত করবে, ভুলে যাও, বাকি কাজ ব্রহ্মস করবে।
তবে ইতিমধ্যে ব্রহ্মসের একটা নতুন ভার্সানও আসতে চলেছে, যে ভার্সান যে ভার্সান চারশো কিলোমিটার রেঞ্জ পর্যন্ত ব্রহ্মসকে নিয়ে যেতে পারে। এর সঙ্গে আরও একটি বিষয়, যে BahMos তিনভাবেই ছোড়া যায়, ল্যান্ড, এয়ার এবং সাবমেরিন থেকেও। এর তিন ভাগে তিনভাবেই একে ছোড়া যায় বলে ব্রহ্মসের কার্যকারিতা অন্যান্য মিসাইলের থেকে অনেক বেশি। তাই আজকে ভারতের এই ব্রহ্মাস্ত্র ব্রহ্মস গোটা বিশ্বে ভীষণভাবে পোস্ট Operation Sindoor এই অবস্থায় ভীষণভাবে ভারতের সামনে এক নতুন সমরাস্ত্রের সম্ভাবনা খুলে দিয়েছে। আগামীতে এ নিয়ে আরও কোনোদিন সময় হলে আবারও বিস্তৃত চর্চা হবে। কেমন লাগলো আজকের চর্চা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকুন, নমস্কার, জয় হিন্দ।